আমার একটা পনেরো দশ শতাংশ জায়গা দেখাবো এটা হচ্ছে মদনপুর থেকে দেড় কিলোমিটার দূরে এই যে একটা নিট কনসেল গার্মেন্টসের কাজ চলতেছে আছে ওই নিট কনসেল গার্মেন্টসের পিছনে এই জায়গাটা আমার এই যে গার্মেন্টসের মেইন গেটের কাজ চলতেছে এই যে গার্মেন্টসের মেইন গেট এটার পিছনে আমার জায়গাটা তো আমি এখন জায়গা মধ্যে যাব এবং যেতে যেতে আমি সবগুলা আশপাশগুলো ঘুরে দেখাবো আপনাদের এই যেটা হচ্ছে গার্মেন্টসের গেট এই এখান দিয়ে সোজা গিয়ে হাতে বাম দিকে ঢুকে যাব এই যে গার্মেন্টসের মেন গেট এরা একদমরা হাইওয়ের সাথে তো এই যে মেন গেট এই মেন গেট থেকে আমি ভিতরে কাজ চলতেছে এখানে আটটা গার্মেন্টসের কাজ চলতেছে তো আমি এখন এখান দিয়ে যাব এই যে গার্মেন্টসের কাজ চলতেছে হুম আর ওই যে একটা পেপার মিলের রানিং হয়ে গেছে এটার পাশ দিয়ে জায়গাটা আমার এই যে গার্মেন্টসের কাজ চলতেছে গার্মেন্টসের একটু সামনে দিয়ে হাতের বাম দিকে একটা রোড গেছে এই যে রোডটা আমি এখন এই রোড দিয়েই যাবো জায়গার মধ্যে ঠিক আছে হাতের বাম দিকে রোডটা চলে গেছে আমি এই রোডটা দিয়েই যাবো এই যে আমি এই যে রোডটা দিয়ে সামনে চলে যাব এই যেটা হচ্ছে পেপার মিল হ্যাঁ এটা রানিং অলরেডি এটা চল মানে রানিং চলতেছে তো এই রোডে সোজা চলে যাবো আমি এখান দিয়েই সামনে গিয়ে আর ওই যে দেখেন ওই যে গার্মেন্টসের কাজগুলো চলতেছে এই যে গার্মেন্টসের প্রজেক্টের কাজ চলতেছে এখানে আটটা গার্মেন্টস হবে নিট কনসেলের আর এই যে এখানে এই রোড আমরা আসছি হুম তো এভাবে শতা চলে যাব আমি জায়গার মধ্যে ঠিক আছে আমি সামনে আরও আশপাশগুলো দেখাবো এটা হচ্ছে এই পেপার মিলের আরেকটা পার্ট তো আমি এর সামনে যাব সামনে গিয়ে আমার জায়গাটা এই যে জায়গার কাছাকাছি চলে আসছি এই যে এখানে এই অটোটা যেটা এর সামনে এই জায়গাটা এই রাস্তার পরে একটা শাখা রাস্তা এই যে এই জায়গাটা আমার ছিল পনেরো শতাংশ এটা আমি প্লট করে করে বিক্রি করছি এটা এখানে পনেরো শতাংশ ছিল এটা আমি প্লট করে করে বিক্রি করছি তো এখন আমি সামনে যেতেছি জায়গাটা দেখানোর জন্য আমি আস্তেতে যাই এখানে বহুতল ভবন হচ্ছে এখানে অনেক বাড়িঘর হচ্ছে তো আমি যাইতেছি সামনের দিকে তো বিটু বড় হওয়ার কারণে আমি একটু শর্ট শর্ট করে যাইতেছি তো আর একটু সামনে এই বাড়ির পিছনেই জায়গাটা আমি দেখাচ্ছি যেখানে প্রচুর বাড়িঘর হচ্ছে প্রচুর বাড়িঘর হচ্ছে আমি এখন এখান দিয়ে চলে যাব এই রোডের সামনে সামনে গিয়ে হাতের ডান দিকে এই যে রাস্তা হুম এই রাস্তা দিয়ে এই রাস্তাটা চলে গেছে শাখা রাস্তা ঠিক আছে তো এই যে রাস্তাটা আমরা এখান থেকে আসলাম আর এই রাস্তা দিয়ে আরও দুইটা রাস্তা বের হয়ে গেছে তো আমি জায়গা মতো চলে যাচ্ছি জায়গা মধ্যে চলে যাচ্ছি এই যে রাস্তা এটা আট ফিটের একটা রাস্তা ভিডিও বড়ো হবে দেখা আমি একটু শর্ট করে নিচ্ছি রাস্তা এখানে বিদ্যুতের লাইন টাইন সব টানা আছে এই যে একবারে বড় এই যে রাস্তা হুম রাস্তাটা এভাবে আইসা এভাবে চলে গেছে তো আমি জায়গা মনে যাচ্ছি এই যে আমার প্লটটা এই যে একটা খুঁটি গাড়া আছে হ্যাঁ এই যে সীমানা থেকে এই যে প্লটটা আমার এই যে প্লট এখানে আছে পোনা দশ একবারে ভালো দিয়ে ভরট করা ইচ্ছা করলে এখন আই সেই বাড়িঘর করতে পারবো কোনো কিছু করতে হবে না এই যে প্লটটা একদম রেডি প্লট ইচ্ছা করলে কেউ যদি নিতে চায় যে না আমি অর্ধেক নিব পনে পাশ ইয়ে পোনে আর আরেকজনে যদি কয় পাশ নিব তাহলে নিতে পারবো একবারে ভরট করা হ্যাঁ এখানে আছে পোনে দশ কাগজপত্র উকিল ভ্যান্ডার দেখায় নিতে পারবো রাস্তার সাথে একদম রেডি আইসে এখন বাড়িঘর করতে পারবো এখানে প্রচুর বাড়িঘর হচ্ছে এই গা এই এখানে একটা ওই একটা বাড়ি দেখতেছেন এই বাড়ির পিছনে হচ্ছে গার্মেন্টসগুলা যে গার্মেন্টসগুলো দেখে আসলাম পিছনেই আর একটা মজার বিষয় হচ্ছে ওই একটা বাড়ি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া এ দেখেন এই জায়গারও অনেক পিছনে অনেক পিছনে পাঁচতলা একটা বাড়ি চলতেছে কাজ রানিং ঠিক আছে অথচ এটার মধ্যে কোনো রাস্তা টাস্তা কিছু নেই অথচ আমার এটার মধ্যে পুরো রাস্তা রাস্তা দেওয়া একবারে কমপ্লিট করা এখানে আছে পনেরো দশ প্রতি শতাংশ তিন লাখ দশ হাজার টাকা ফিক্সড তিন লাখ দশ হাজার যাদের পছন্দ হয় তারা আইসে যোগাযোগ করতে পারবেন নাম্বারের আমার নাম্বারটাও থাকবে যোগাযোগ করবেন মালিক একদম রেডি প্লট আলাইকুম